এ বন্ধু, আটটা চুল চুলাইতেছে খুব, অনেকদিন ধরে মারামারি করি না, দেখ তোর ফাঁস না।
বন্ধু ঠিকই তো কইছস, অনেকদিন ধরে মারামারি করি না, চল আজকে মারামারি করি।
ও তুই ঠিক কইছস, আজকে যারে পাইম তার একটা সিমড়ি হইলো দেসারাম।
সর হলো দেশারা,
সিমড়ি হইলো দেসারাম।
একটা সর হলো দেশারা। যা।
এখানে কিসের গান হচ্ছে? ভালোই তো মনে হচ্ছে, যাই একটু দেখে আসি।
বন্ধু পাইছি, বন্ধু পাই আলাইছি, একটা সিমড়ি দিয়ে হইলো সারাম।
চল যাই, আমি একটা সর দেয়ালো স্যার।
চল।
মালিক
আয়ুস নাকে চল। লে বাজ দিকে অন্য রাতে বাজতে পারলা তোমরা কে কে বাজ দিকে
কে বাঁচুন গেলে
রে বাজলি কে বাজলি কে?
শালার মক্কেলে তো এলো নাকি আজকাল? কি রে, আজকে আমার মক্কেলে এলো নাকি? আচ্ছা ঠিক আছে, কালকে ওদেরকে দেখে নেবে। বন্ধু, তোর আমি একটা শহর এলো দেখ।
তাই নাকি? হ্যাঁ, আমি কইছি না একটা সিমড়ি হলো, একটা দাদা সিমড়ি হলো।
আমি কইছি একটা সর হলো।
একটা বড় নদী, এই মাটি কে খাইছে গো?
না মাটি খাইছে।
মাটি খাইছে? হায় হায় রে, কে লেগে তো আমার বাবা, তুমি আমায় কেন বিয়া করাইলা? আমি তো বাসি না বয়ের জানাই। শালা আমার তেলের গিরা, শালি আমার জিলাপি, শাশুড়ি আমার সিদি মুখিয়া, কত বড় আলাপি।
হাই বেবি, কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
How are you? আমি তো অনেক ভালো।
ভালো।
তো উনি কে?
উনি হাজবেন্ড।
হ্যাঁ, তো কি বলে বন্ধু এসব?
উনি তোমার হাজবেন্ড?
কে?
হাজবেন্ড।
বেবি তুমি কিছু বলো না, আমাকে চিমনি মারলো।
আমি কি বলবো, ওরা তোমার শালা লাগে।
ও আচ্ছা, মজা করছে, তাহলে আমি মজা করবো, তাহলে মজাটা করে আসি। ওই দাঁড়াও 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 দাঁড়াও, তোমার সাথে মজা করি।
কি? কেন?
তুমি মজা করি।
ও কি বলে?
কি রে, আম করে মেরাতে গেল।
কি বলে? কি বলে বন্ধু? এলাকা আমার দাম না মানছিল মারি আঙ্গুর আজকে মারি গেল, আমুক বানালো নাকি? চল তাই গিয়া, কালকে দেখা হবে, কালকে তাই কি নাকি?